ওই এম এর যে সিলেবাস কারিকুলাম সেটা কর্মক্ষেত্রে কারা মানে ব্যবহার করতে পারে, সেটা আপনি যারা উচ্চশিক্ষায় যাবে, যারা শিক্ষকতায় যাবে, যারা হায়ার স্টাডিজে যাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই। কিন্তু আমি আসলেই বুঝি না যে কি হেতু কারণে আমার যে স্কিলফুল যে জনগোষ্ঠী, যার জন্য মনে করি স্কিল বেসড, আপনি ধরেন কথার কথা যে আপনি আমাদের সবাই তো বিসিএস ক্যাডার হতে চেয়েছিল বা চায়, হ্যাঁ কেন চায় সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এখানে আপনি এম এ পাশ করে কি করবেন? পড়াশোনা করছেন ফিজিক্সে, হয়েছেন ম্যাজিস্ট্রেট, কেন? লেখাপড়া করলেন কেমিস্ট্রিতে, বিসিএস ক্যাডার দিয়ে আপনি জীবনে কোনোদিন রাষ্ট্রনীতির কিছু পড়েন নাই, জীবনে রাষ্ট্র পরিচালনা করারও আপনি কিছু পড়েন নাই, সামাজিক নর্মেটিভ নর্ম থেকে শুরু করে কোনো কিছুই পড়েন নাই, আপনি হয়ে গেছেন ম্যাজিস্ট্রেট। ম্যাথের টিচার, ম্যাথে পড়াশোনা করছেন অনার্স মাস্টার্স, বিসিএস পরীক্ষা দিয়ে হয়ে গেছেন, খুব ভালো, অত্যন্ত ভালো রেজাল্ট করে আপনি হয়ে গেছেন, পররাষ্ট্রে আপনার চাকরি হয়ে গেছে ফরেনে। আপনি কি করবেন? আপনার লার্নিংটা কোথা থেকে শুরু হবে? তারপরে রাষ্ট্র আবার তাদেরকে শুরু করবে যে আপনি এখন, আপনাকে আমি এখন পররাষ্ট্রের ভালো কর্মকর্তা শুরু করি যাতে রাষ্ট্রের অর্থ ব্যয় করার সুযোগ তৈরি হয়। এই যে একটা ব্লান্ডার করে দেওয়া আছে। এখন ওয়ার্ল্ডে একটা খুব গুরুত্বপূর্ণ কথা হয় ইন্টারসেকশনাল লেন্স, অর্থাৎ আপনাকে দেখতে হবে একটা আরেকটার সাথে কানেক্ট করে। আপনি প্রাথমিককে আলাদা করে দিবেন, কলেজকে আলাদা করে দিবেন, তারপরে কর্মক্ষেত্র আলাদা করবেন, এভাবে শিক্ষা হয় না। শিক্ষা হবে হচ্ছে একটা লিনিয়েজ ধরে। আপনি যে প্রাথমিকের, আমি অত্যন্ত দুঃখিত, আপনারা নিশ্চয়ই সকলে জানেন প্রাথমিকের শিক্ষায়, আমাদের যে প্রাথমিক শিক্ষার ভিতরে কিছুদিন আগে যে আপনার সঙ্গীতের শিক্ষক এবং চিত্রের, হ্যাঁ আর্টের, হ্যাঁ সরি শারীরিক শিক্ষার শিক্ষক নিয়ে কি হয়েছে আপনারা সবাই জানেন। এখন দুই হাজার পঁচিশে আমি বল না বলে পারছি না।